Welcome বন্ধুরা, অর্চুর হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাতে চলেছি রিং ভাপা পিঠে। এই পিঠেটা নারকেল দিয়েই তৈরি হয়, কিন্তু শেপটা একটু আলাদা। দেখতে থাকুন বন্ধুরা কেমন করে বানাই। এতে আমি হাফ নারকেল কুড়িয়ে একটু গুড় দিয়ে, সেটা আপনাদের পছন্দ মতো যে যতটা মিষ্টি খাবেন, আমরা একটু বেশি মিষ্টি খাই বলে একটু নারকেলের ছাই বানিয়ে রেখেছি। এতে আছে চালের গুঁড়ি, এরকম একটা বাটি, এক বাটি চালের গুঁড়ি নিয়েছি। আর এতে আছে ময়দা, সেই ময়দাটা এই বাটির এক বাটি নিয়েছি। আর এতে আছে জল, এরকম সাইজের কাপের দু কাপ জল লাগবে আমার বানাতে পিঠেটা। এবার আমি দু কাপ জল এই হাঁড়িতে দিয়ে দিয়েছি, ওই চালের আটাটার একটা খামির বানিয়ে নেব। বন্ধুরা, এই জলে আমি নুন দিয়ে দিয়েছি, সেই নুনটা তোমরা দিতে যেন ভুলো না। আর জল এরকম ফুটলে চালের গুঁড়ো আর ময়দার মিশ্রণটা এতে দিতে হবে। আমি এবার এই ফুটন্ত জলে এই চালের গুঁড়ি আর ময়দার মিশ্রণটা ঢালছি একটা ডো তৈরি করার জন্য। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটাকে ডোয়ের আকার দেওয়ার জন্য আমি একটা মিক্সিং বোলে এটা ঢেলে নিলাম। এবার ঠান্ডা হওয়ার পর আস্তে আস্তে হাত দিয়ে আর একটু একটু চালের গুঁড়ো দিয়ে এটা আমরা মেখে নেব। ডোটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। মথার সময় খেয়াল রাখবে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়ে তোমরা মথে নেবে, তাহলে এটার লাম্প হবে না। দেখো বন্ধুরা, ডোটা কি সুন্দর মসৃণ ভাবে মিশে গেছে। এরকম করে তোমরা বারবার করে এটাকে ভালো করে মথে নিয়ে এটাকে মসৃণ করে তারপর এটা শেপ দিতে হবে। আমি এরকম একটা বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিটা আমি বেলে নেব। আমি কিচেন স্ল্যাবেই বেলে নিচ্ছি, আপনারা যদি চান এটা আপনি পিঁড়েতেও বেলে নিতে পারেন। বেলনি চাকিতে বেলে নিলে এটা বড় করা যাবে না বেশিটা, কিচেন স্ল্যাবে করলে বেশ বড় করে করা যাবে। যত বড় হবে কিন্তু থিকনেস আপনারা আমি যেরকম দেখাবো সেরকমই রাখবেন, নাহলে ফেটে যেতে পারে পিঠেটা। আর বড় করে বেললে তাহলে পিঠেটা একদম সুন্দর হবে, অনেকগুলো রিং আসবে এবং দেখতেও খুব সুন্দর হবে। থিকনেসটা এরকম হবে। এবার আমি এটাকে চৌকো করার জন্য পিৎজা কাটার দিয়ে চারিদিক থেকে কেটে নিচ্ছি।
এই কাটা অংশগুলো আবার আমি রেখে দেব। আর মনে রাখবেন বন্ধুরা, এই যে আমি যে ডোটা বানিয়েছি সেটা যেন খুব ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে ডোটা ভালো করে হবে না। এবার এর ওপর দিয়ে আমি নারকেলের ছাইটা স্প্রেড করে দেব। এই নারকেলটা স্প্রেড করতে করতে আপনি সাইডে যাবেন না, কেননা সাইডে গেলে পিঠেটা যখন আমি মুড়বো তখন ওই জায়গাটা থেকে খুলে যাওয়ার ভয় থাকবে। এইবার এইভাবে দুই হাতের সাহায্যে আপনি পিঠেটা মুড়ে নেবেন আস্তে আস্তে। আমি এই পিঠে দুটো বানিয়েছি, এরপরে আমি কেটে কেটে নেব। এর ভেতরে এরকমভাবে এটা সুসজ্জিত থাকবে নারকেলটা। থিকনেসটা আপনারা দেখে নিন কিভাবে কতটা মোটা আপনারা করতে পারবেন। এই স্টিমারে একটু তেল ব্রাশ করে নেব, তারপর এটা ভাপে বসিয়ে দেব। আমি দুটো বানালাম, আপনারা চাইলে আরও অনেকগুলো করে একসাথে বানিয়ে নেবেন। আমি এবার এটা ভাপে বসিয়ে দিলাম। এটা মিনিট পনেরো আমি একটু ফোর হান্ড্রেড স্টিমে রেখে দেব। আমি এবার এক্সট্রা যে ডোটা আছে ওটা দিয়ে চালের আটা রুটি বানিয়ে নেব। চালের আটা রুটি, মাটন পায়া, সিমুই এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে। এটা আমার ছেলে, আমার হাজব্যান্ডের ভীষণ ফেভারিট। পুরো রুমালি রুটির মতন খেতে হয়। এটা দেখতে যতটা সহজ, করাটা অতটা সহজ নয়। অনেকগুলো পিঠে বেলা হয়ে গেছে বন্ধুরা, দেখো। এবার আমি একটা একটা করে সেঁকে নেব আর প্লেটে সার্ভ করব। গ্যাস জ্বালিয়ে আমি একটা তাওয়া বসালাম। এবার আস্তে আস্তে তাওয়াটা একটু গরম হলে আমি একটা একটা করে এই রুটি সেঁকে নেব।
এই রুটিগুলো সেকার সময় যেন লাল না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। লাল হলে রুটিগুলো দেখতে মোটেই ভালো লাগবে না। একটু ধৈর্য ধরে আস্তে আস্তে রুটিগুলো ফুলিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, কি সুন্দর রুটিগুলো ফুলে উঠছে। এই রুটি যে কোনো সিমুই দিয়ে, হালুয়া দিয়ে খেতে খুব ভালো লাগে। এছাড়া মাংসের আইটেমের মধ্যে মাটন পায়া, চিকেন সুরুয়া এসব দিয়ে খেতেও ভালো লাগে। এবার এই পিঠেটা আমি অফ করলাম স্টিম থেকে। এবার দেখব পিঠেটা কেমন হয়েছে। Wow, lovely! বন্ধুরা, আমি পিঠেটা কাটছি, দেখো তোমরা, ঠিক সুইস রোলের মতন এই পিঠেটা দেখতে হবে। যত নারকেল পড়বে তত সুন্দর হবে খেতে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমাদের পিঠে কেমন হলো, আর অবশ্যই ট্রাই করো। এই শীতেতে ভাপা পিঠে সবার বাড়িতে হয়, তোমরাও একবার ট্রাই করে নিও। আমার রিং ভাপা পিঠে ফিনিশ। এবার আমরা এটা খেতে পারি। ইয়াম্মি।